Hello everyone, welcome to Sundarbon education hub. তো তোমরা অনেকেই food SI exam দিয়েছো, 16-17 তারিখে তোমাদের পরীক্ষা ছিল। যারা বেশ কিছুদিন ধরে প্রিপারেশান নিচ্ছিলে কয়েক মাস যাবৎ, তারা অবশ্যই ভালো এক্সাম দিয়েছে। অনেকেই বলছে যে স্যার 90+ স্কোর করে এসেছি, কিন্তু এই 90+ স্কোর করার পরেও কিন্তু অনেকেই শিওর না যে তারা এই মানে কাট অফ ক্লিয়ার করতে পারবে কিনা বা তারা ইন্টারভিউর জন্য ডাক পাবে কিনা। কারণ তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সাইটে, যেমন টেলিগ্রাম বলো বা হোয়াটসঅ্যাপে বলো, সেখানে কিন্তু তোমরা প্রশ্ন ফাঁসের বিভিন্ন তথ্য পেয়েছো। তো এটা কিন্তু আমাদের রাজ্যে নতুন না বা পিএসসির ক্ষেত্রেও নতুন নয়। এর আগেও যে 2018 সালে যে food SI এক্সামটা হয়েছিল সেখানেও কিন্তু সীমাহীন দুর্নীতি হয়েছে। এরপরে এইবারে যে এক্সামটা হলো সেখানেও কিন্তু চরমভাবে দুর্নীতি করা হয়েছে এক্সামে। তোমরা প্রত্যেকেই দেখেছো কিভাবে পায়ে প্রশ্নের উত্তর টুকে নিয়ে যাওয়া হয়েছে, কিভাবে মোবাইল নিয়ে যাওয়া হয়েছে। তো এই সমস্ত দুর্নীতির বিরুদ্ধে যদি এখন তোমরা আওয়াজ না তোলো তাহলে কিন্তু সারা জীবন তোমরা মানে সারা রাত জেগে পড়াশুনো করে বছরের পর বছর তোমরা এক্সাম দেবে, কিন্তু তোমাদের কিন্তু চাকরি হবে না। তো এখন সময় উঠেছে সবাই মিলে আওয়াজ তোলার। এই যে দুর্নীতি হচ্ছে সেই দুর্নীতির বিরুদ্ধে সমবেতভাবে মানে প্রতিবাদ না করলে কিন্তু কখনোই সাকসেস আসবে না। তোমরা জানো যে প্রাইমারি টেটে 2016 সালে কিন্তু বিশাল একটা দুর্নীতি হয়েছিল। তারপরে প্রাইমারিতে বিভিন্ন আন্দোলনের মাধ্যমে 2022-এ কিন্তু স্বচ্ছ টেট হয়েছে। তো সেই একইভাবে তোমাদের যারা পিএসসির জন্য প্রিপারেশান নিচ্ছ তোমাদের উচিত কালকে কিন্তু একটা ডেট ধার্য করা হয়েছে, সেই ডেটে তোমরা সবাই পিএসসি অভিযানে সামিল হও। কারণ সেখানে যদি তোমরা প্রতিবাদ না জানাও তাহলে কিন্তু যে আপকামিং এক্সামিনেশানগুলো আসছে, তোমরা জানো যে ডব্লিউপি যে কনস্টেবল হতে চলেছে, কেপি কনস্টেবল হতে চলেছে, তারপরে তোমাদের ক্লার্কশিপ যে পিএসসি ক্লার্কশিপ এক্সামটা হবে, সেখানে কিন্তু তোমরা এই রকম দুর্নীতির কিন্তু সম্মুখীন হবে। তো সেই কারণে তোমাদের বলবো, অনেকেই ভাবছো যে এই পরীক্ষা তো হয়ে গেছে আর এদের প্রতিবাদ জানিয়ে কি হবে, কিন্তু এটা শুধু এই ফুড এসআইয়ের জন্য নয়, তোমাদের যে আপকামিং এক্সামিনেশানগুলো আসছে তাতে যদি তোমরা ভালোভাবে প্রিপারেশান নিয়ে স্বচ্ছভাবে চাকরিটা পেতে পারো, তার জন্য এই মুহূর্তে তোমাদের আন্দোলন করাটা জরুরি। তাই তোমাদের সবাইকে বলবো আপকামিং এক্সামিনেশনের কথা মাথায় রেখে কালকে তোমরা সবাই দুপুর 12টার সময় পিএসসি অফিসের সামনে ওখানে উপস্থিত হও। 13 লক্ষ সামথিং কিন্তু তোমাদের ক্যান্ডিডেট ছিল ফুড এসআইয়ের। তো তোমাদের বলবো মিনিমাম 13,000 ক্যান্ডিডেট যদি তোমরা পিএসসি অফিসের সামনে সমবেত হতে পারো বা জমায়েত করতে পারো, তাহলে দেখবে এই যে পরীক্ষাটা যেখানে সীমাহীন দুর্নীতি হয়েছে সেই পরীক্ষাটা কিন্তু ক্যান্সেল করে আবার নতুনভাবে কিন্তু স্বচ্ছভাবে কিন্তু পিএসসি পরীক্ষা নিতে চাইবে, যদি তোমরা এইভাবে আন্দোলন করতে পারো যে 13,000 প্রার্থী তোমাদের মিনিমাম কিন্তু যদি উপস্থিত থাকতে পারো তাহলে কিন্তু সম্ভব, তা না হলে কিন্তু কখনোই সম্ভব নয়। তোমরা দু চারজন গেলে পিএসসি কিন্তু সেটা তোমাদের কথা কান দেবে না। কিন্তু তোমাদের বলবো যারা কলকাতা কেন্দ্রিক বা কলকাতার আশেপাশে আছো, তোমরা অবশ্যই কালকের যে প্রতিবাদ মিছিলটা হতে চলেছে বা পিএসসি অভিযানটা হতে চলেছে সেখানে তোমরা অবশ্যই জমায়েত হবে। তোমাদের যে অভিযোগগুলো আছে, সোশ্যাল মিডিয়ায় যে তথ্য তোমরা পেয়েছো, যে দুর্নীতির তথ্য তোমরা পেয়েছো, সেগুলো অবশ্যই সেখানে তুলে ধরবে।
তো তোমাদের বলবো অবশ্যই এই অভিযানটা তোমরা সাকসেসফুল করো, কারণ যে সমস্ত ছেলে মেয়েরা দিনরাত এক করে পড়াশুনো করেছে শুধুমাত্র এই চাকরিটার জন্য, তাদের কথা মাথায় রেখে সমস্ত যে ইউটিউবের যারা শিক্ষক মণ্ডলীগণ আছেন বা যারা অফলাইনে পড়ান তারাও কিন্তু তোমাদের সাথে থাকবে। আর একটা কথা বলার, যে white politics বলে একটা ফেসবুক পেজ আছে, সেখানে তোমরা প্রতিনিয়ত কিন্তু অনেক আপডেট পেয়ে থাকো, তারাও কিন্তু এই সমস্ত দুর্নীতির বিরুদ্ধে কিন্তু আওয়াজ তুলছে। তো তাদেরকে আমরা স্যালুট জানাই। কোনো মানে পক্ষপাতিত্ব না করে, মানে রাজনীতির রং না মেখে কিন্তু তারা তোমাদের পাশে দাঁড়িয়েছে। তোমরাও তোমাদের 100% দিয়ে চেষ্টা করো কিভাবে এই প্রতিবাদ মিছিলটাকে সাকসেসফুল করা যায় আর এই দুর্নীতিগ্রস্ত যে বা দুর্নীতিযুক্ত যে food si এক্সামটা হয়েছে সেটা ক্যান্সেল করা যায়। তো গাইস এইটুকু বলার ছিল। Thank you, bye bye.